সাম্প্রতিককালে ভোটপার্টির ঘটনা আপনাদের মনে আছে? ওদের বাড়ির লোকেদের সাথে আমার একটু আগে কথা হলো। ভিকটিম অফ সার্কামস্টেন্সেস, মানে পরিস্থিতির শিকার কিছু মানুষ হয়েছে। কারা হলেন? দুই সম্প্রদায়ের মানুষই কিন্তু হলেন। একটা অন্ধকারে একটা মেয়ের হাত ধরে কেউ টানলো, নিঃসন্দেহে এটা অন্যায়। কে টানলো দেখবার দরকার নেই, কিন্তু হাতটা টানবার করে যদি কেউ টেনে থাকে, সে পালিয়ে গেল যে পাড়াটার দিকে, সেই পাড়াটি সংখ্যালঘু অধ্যুষিত, খালের বাড়ি। কিছু অন্ধ লোক থানায় এফআইআর করতে গেল না, অন্ধকারে আমার মেয়ের হাত কেউ টানিয়া ধরে বলে একটা কমপ্লেন লিখবার পরামর্শ আমার তরফ থেকেও দিলাম। কেউ থানায় গেল না। না গিয়ে রাত্রেবেলা গুটি কয়েক বদমাশ লোক তারা প্ল্যান করলেন রাস্তা অবরোধ করতে হবে। কেন? পুলিশ কি এতটা অপদার্থ যে কাউকে ধরতে পারবে না? কোনো কমপ্লেন করার নাম নেই। পরের দিন হিন্দু মুসলমান ভাগ করে মুসলিম বাড়িগুলোতে কিছু, আমি তাদেরকে হিন্দু বলে স্বীকার করি না, কারণ আমাদের সনাতন হিন্দু ধর্ম কোনো হিন্দুকে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করবার জন্যে ধর্মীয় ভেদাভেদ তৈরি করে হানাহানি তৈরি করবার পাঠ আমরা কেউ নেইনি। আমরা অন্ততপক্ষে আমি যতটুকু হিন্দু ধর্ম আচরণ করি, তার মধ্যে কোথাও কোনো ধর্মগ্রন্থে অন্য ধর্মের মানুষকে বিধর্মী বলা কিংবা তাকে তার বিরুদ্ধাচরণ করা কোথাও আমাদের সনাতন হিন্দু ধর্ম, আমাদের চারটা ধর্মগ্রন্থ ঋক, সাম, যজু, আমাদের যে বেদ, সেই বেদের যে চার ভাগ, সেই বেদ থেকে শুরু করে বেদ বেদান্ত থেকে শুরু করে রামায়ণ মহাভারত থেকে শুরু করে কোথাও বলা নেই যে ধর্মদ্বেষ বলে একটা শব্দটা হিন্দু ধর্মের কোথাও আপনি খুঁজে পাবেন না। শিখিনি। ভোরবেলা রাত্রি থেকে প্ল্যান হলো কালকে এখানে কিছু লোককে দাঁড় করিয়ে দেওয়া হবে। আমি নাম উচ্চারণ করছি না সেই সংগঠনটির, এটি বিশেষ সংগঠন। সেই সংগঠন তার কিছু লোককে ওখানে লাগিয়ে দিল। থানায় যেতে হবে না। আমি রাত্রি 10:30টার সময় খবর পাই যে কালকে সকালবেলা একটা ঘটনা ঘটতে চলেছে। আমি পুলিশকে ইনফর্ম করি। রাত্রি 4টা থেকে পুলিশের ফোর্স মোতায়েন শুরু হয়ে যায় এবং পরের দিনের ঘটনা আপনারা ভোটপার্টির ঘটনা সবাই কম বেশি জানেন। গ্রেপ্তার করতে হবে। আমাদের হিন্দু ছেলেরা, মুসলমান ছেলেরা সবাই মিলে খালের বাড়ির প্রত্যেকটা ছেলের ছবি তোলা হলো, এনে মেয়েগুলোকে দেখানো হলো, দেখ তো এই ছেলেটি ছিল নাকি, দেখ তো এই ছেলেটি ছিল নাকি। মেয়েগুলো কেউ আইডেন্টিফাই করতে পারলো না, তারা সবাই বললো এই ছেলেগুলো ছিল না। এত কিছুর পরেও পুলিশ যখন ল অ্যান্ড অর্ডার মেনটেন করবার জন্য সেখানে আসলেন, তখন পুলিশকে ধরে মারা হলো। স্বাভাবিক কারণে কারা ভুগলেন? যে 19 জন আর একজন 20 জনকে গ্রেপ্তার করা হলো, তারা সবাই সবাই ইনোসেন্ট, তারা কেউ ঢেলাঢেলির মধ্যে হয়তো ছিল না, পুলিশকে মারার মধ্যেও ছিল না। কিন্তু যখন একটা ব্যাপক ঘটনা চলে, তার মধ্যে কিছু লোক শিকার হয়ে গেল, পুলিশ তাদেরকে অ্যারেস্ট করলো ওই দিনই। এবং পরের দিন একটা থানায় কমপ্লেন হলো, সেই মেয়েটির বাবা কারো নাম উল্লেখ করলেন না, কমপ্লেন হলো, পুলিশ দুজনকে অ্যারেস্ট করলেন, একজনকে প্রথম দিন আর একজনকে তার পরের দিন। রেজাল্ট কি হলো? একদিকে 20 জন 34 দিন জেল খাটলেন, কেউ কেউ 40 দিন জেল খাটলেন, আর একদিকে সংখ্যালঘু সম্প্রদায়ের দুটো ছেলে, তারা কেউ 5 দিন কেউ 6 দিন জেল খাটলেন। এটা তো আমাদের কাছে কাম্য না। তাহলে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে কি হলো? যারা উন্মত্ত হয়ে উঠেছিল তাদের বাড়ির লোকেরা, মানে সেই কমিউনিটি বিলংস করছে এমন আমার হিন্দু ভাইয়েরা 20 জন জেল খাটলেন, আমার মুসলমান ভাইয়েরা 2 জন জেল খাটলেন। কিন্তু ঘটনার মধ্যে নাই মুসলমান দুই ভাই জড়িত ছিলেন, না ওই হিন্দু 20 জন যারা ঘটনার মধ্যে ছিলেন যেদিন অ্যারেস্ট হয়েছে তারা জড়িত ছিলেন। আর যারা অ্যাকচুয়ালি ঘটনার মধ্যে ছিল তারা কেউ গ্রেপ্তারই হলেন না। আমরা ছবি দেখেছি, ভিডিও দেখেছি। যাই হোক, আমি উদাহরণটা এই জন্যে দিলাম, আমার আজকে আপনাদের কাছে মাইক তুলে নিয়ে আমার বক্তব্য একটাই, আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করতে হবে। এটা আমাদের সবার দায়িত্ব, প্রত্যেকের দায়িত্ব। এটা পাকিস্তান নয়, এটা বাংলাদেশ নয়, এটা ধর্ম নিরপেক্ষ ভারতবর্ষ। ফলে অনেক সময় নানাভাবে মুসলমান ভাইয়েরা কুম্ভে যাননি, খোঁজ নিয়ে দেখুন উত্তরপ্রদেশের ছবিগুলো, মুসলমান ভাইয়েরাও কুম্ভে গেছে, তারা তাদের মতো করে গেছে, তীর্থ করতে যাননি, কিন্তু তীর্থের সহায়ক হতে গেছে। আপনি গাড়ির ড্রাইভারকে জিজ্ঞেস করছেন, ভাই তুমি হিন্দু না মুসলমান, যে গাড়ি ভরে আমার হিন্দু ভাইয়েরা কুম্ভে যাচ্ছে?
মুসলমান ভাইরা যখন কুম্ভে পদপিষ্ট হয়ে মারা যায়, সরকারি সংখ্যাটা বলছে 20 জন, পাশের মসজিদের দরজা খুলে দিয়ে মসজিদ প্রাঙ্গণে মানুষকে শেল্টার দেওয়া হয়েছিল। তাহলে ধর্ম আমাদের কি শেখায়? কখনো মানুষের মধ্যে ভেদাভেদ করতে নয়, মানুষের সেবা করতে। তাহলে সেই দিনে মুসলমান যারা ওই এলাকার মধ্যে প্রয়াগরাজের ধারে কাছে যে মুসলিম জামাতগুলো ছিল, যে মসজিদগুলো ছিল, যে জায়গাগুলো ছিল, তারা তাহলে সেদিন উন্মুক্ত করতেন না? রাস্তায় দাঁড়িয়ে, তার আগে পদপিষ্ট হওয়ার ঘটনার আগে রাস্তায় দাঁড়িয়ে আমার মুসলিম ভাইয়েরা তীর্থযাত্রীদের হাতে জলের বোতল, খাবার তুলে দিয়েছে, কি দেননি? আপনার টিভি।